হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে baby khabar এর রিভিউ ব্লগ শেয়ার করব। আমরা সবাই প্রায় বাচ্চাদের কম বেশি Cerelac খাইয়ে থাকি। আমরা ঘরে বানানো সেরেলাক্সের তুলনায় দোকানের কেনা Cerelac বাচ্চাদের বেশি দেই। ঘরে বানানো Cerelac বাচ্চাদের জন্য ভালো না দোকানের Cerelac বাচ্চাদের জন্য ভালো, আজ আমি আপনাদের মাঝে সেই ভিডিওটাই শেয়ার করব। আমি এখন আপনাদের মাঝে যে সেরেলাক্সের খাপটি দেখাচ্ছি সেটি হচ্ছে 8 মাস থেকে 24 মাস বয়স বাচ্চাদের জন্য একটি Cerelac। এই সেরেলাকের মূল উপাদান হচ্ছে গম, আপেল ও চেরি এবং দুধ। আরেকটি Cerelac আছে, সেটা হচ্ছে 6 মাস বয়স থেকে 24 মাস বয়স পর্যন্ত বাচ্চাদের জন্য। হচ্ছে 3 ফলের, আপেল, কমলা, নাশপাতি। ওই সেরেলাক্সের তুলনায় এই সেরেলাক্সের স্বাদটা একটু বেশি, বাচ্চারা এই সেরেলাক্সটি খেতে পছন্দ করে। এটি হচ্ছে নেসলে ব্র্যান্ডের একটি Cerelac, এটা সুইজারল্যান্ড থেকে আমদানিকৃত। বাচ্চাদের যে ধরনের পুষ্টির উপাদান প্রয়োজন এই সেরেলাকে দেয়া আছে। তাছাড়া কিভাবে বাচ্চাদের খাওয়াতে হবে সেই নিয়মাবলী সুন্দর করে দেওয়া আছে প্যাকেটের গায়ে। আমরা সবাই জানি মায়ের দুধের বিকল্প শিশুর জন্য কিছুই নেই। তারপরও শিশুর বাড়তি খাবারের চাহিদা পূরণ করার জন্য আমরা অনেকে অনেক ধরনের খাবার শিশুদের খাইয়ে থাকি। দোকানে কেনা সেরেলাক্সের তুলনায় আপনি যদি বাসায় হাতে বানিয়ে Cerelac বাচ্চাদের খাওয়ান, সেটা অনেক অনেক গুণ বাচ্চাদের জন্য ভালো। হয়তো মায়েদের মনে হতে পারে যে বাড়িতে Cerelac বানানো একটি ঝামেলা, কিন্তু আপনারা কি জানেন বাজারে যে কেনা Cerelac পাওয়া যায় সেটাতে থাকে প্রিজারভেটিভ, যেটা বাচ্চাদের জন্য অনেক অনেক ক্ষতিকর। আর হাতে বানানো Cerelac হচ্ছে বাচ্চাদের জন্য অনেক অনেক নিরাপদ একটি Cerelac। দোকানে কেনা Cerelac খেলে বাচ্চাদের ওজন বৃদ্ধি পায়। আমরা অনেকেই ভাবি যে বাচ্চা হয়তো পরিপূর্ণ পুষ্টি পেয়ে যাচ্ছে, কিন্তু মোটেও কথা সত্যি না। বাচ্চার ওজন বৃদ্ধি পাওয়া বা মোটা হওয়া মানেই সে পরিপূর্ণ পুষ্টি পাওয়া না। এই সেরেলাকে এমন কিছু উপাদান দেওয়া থাকে যা বাচ্চাদের মোটা করে তোলে। আর হাতে বানানো Cerelac যদি আপনি আপনার বাচ্চাদের খাওয়ান, তাহলে বাচ্চারা একদম সঠিকভাবে, সঠিক উপায়ে, পরিপূর্ণভাবে পুষ্টি পায়। তারপরে যদি নতুন মায়েরা মনে করে যে না বাচ্চাদের Cerelac দেবে, হ্যাঁ দিতে পারেন। তারপরে হাতে বানানো সেরেলাক্সটা আপনার খাদ্য তালিকায় রাখতে হবে, যাতে বাচ্চা পরিপূর্ণ পুষ্টিটা সঠিক উপায়ে পেয়ে যায়। এখানে Cerelac বানানোর নিয়ম থেকে শুরু করে সব ধরনের নিয়মাবলী সুন্দর করে দেওয়া আছে। আপনারা ভালোভাবে পড়ে বাচ্চার জন্য খাবারটা রেডি করবেন। এখানে সতর্কতা অবলম্বন করা হয়েছে প্যাকেটের গায়ে। মোড়কে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী বানানো, ব্যবহার, সংরক্ষণ, পরিবেশন করতে হবে। নির্দেশনাবলী সঠিকভাবে অনুসরণ না হলে শিশুর স্বাস্থ্যহানি হতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে সঠিকভাবে সঠিক উপায়ে শিশুদের জন্য খাবারটা রেডি করতে হবে।
বাচ্চার বয়স যখন 8 মাস পূর্ণ হবে তখন থেকে তাকে 3 চামচ সেরেলাক্সের সাথে 75 মিলি পানি অ্যাড করে দিতে হবে। দিনে 3 থেকে 4 বার খাওয়াতে পারবেন। 10 মাস পূর্ণ হলে 4 চামচ 100 মিলি পানির সাথে, আর 12 মাস পূর্ণ হলে 4 চামচ 100 মিলি পানির সাথে, আর 18 মাস পূর্ণ হলে 6 চামচ 150 মিলি পানির সাথে। এই সেরেলাক্সের গায়ে কিন্তু সুন্দরভাবে দেয়া আছে। সেরেলাক্সের পাশাপাশি শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, অন্য অন্য পুষ্টিকর খাবার বাচ্চাদের দিতে হবে। তাই অনেকে Cerelac খাওয়া এটার উপর নির্ভর করে থাকে, কিন্তু এটা একদমই সঠিক নয়। সেরেলাক্সের পাশাপাশি বাচ্চাদের অন্য অন্য বাড়তি খাবারও দিতে হবে। শিশুর যে কোনো খাদ্য কেনার আগে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সেরেলাক্সের বর্তমান বাজার মূল্য হচ্ছে 425 টাকা। এটা সাধারণত 400 টাকা রাখে পাইকারি দোকান থেকে ক্রয় করলে, আর খুচরা দোকান থেকে ক্রয় করলে এটা হয়তো 410 টাকা 15 টাকা রাখতে পারে। আমি আবারও আপনাদের বলছি, Cerelac এটা ভালো, আমি খারাপ বলবো না, কিন্তু Cerelac খাওয়ানোর পাশাপাশি আপনারা সবাই বাচ্চাদের বাড়তি খাবার দেবেন ও হোমমেড সেরেলাক্সটিও বাচ্চাদের দেবেন, যাতে করে বাচ্চা পরিপূর্ণভাবে পুষ্টি পেয়ে যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।